এখানে কি দিয়ে ডেকোরেশন করা হচ্ছে দেখো। এখানে সব ভাজা ভুজি সব সবজিগুলো কাটা হচ্ছে দেখো। এইটাতে কি স্নান করাবে গোপালকে?
হ্যাঁ, এটা বড় করে।
এই যে গোপুসোনা, আমাদের গোপুসোনার পাশে এই যে গোমাতাকেও বসিয়ে দিলাম। বাবা এসে গিয়েছে, আবার বাবা মিষ্টি এনেছে, ফল এনেছে। বাবা এখন যাচ্ছ কি বসিরহাটে মালা আনতে? লুচি হবে তো লুচির জন্য এখানে দেখো ময়দা মাখা হচ্ছে। মোটামুটি ভোগ রান্নার পর্ব শেষ, আর এখন আমি আলুর দমটা বানাচ্ছি। আলুর দমের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, শাড়িটা পরে নিয়েছি।
পালং স্বর্গবাসী।
এই দেখো গোপাল সোনা নতুন জামা পরে নিয়েছে স্নান ধান করে। সবাই এবার আমরা অঞ্জলি দেব।
হরি হরি বলো।
হরি বল হরি বল।
একটু নমস্কার করো।
ঠাকুরের সামনে
না কিছু না।
জন্মাষ্টমীর 56 রকমের ভোগ, চলো তোমাদেরকে দেখাই কি কি ভোগ আমরা তৈরি করেছি।
গোপাল রেখে আসি, সব ব্যাগ নিতে আনতে পারবো তুমি আস্তে আস্তে।
সব বাজার, সাথে আমাদের বার্থডে বয় গপুও চলে এসেছে। বাইরে আজকে পুরো টানা রোদ্দুর, তাই না? সকাল সকাল কিন্তু এবারে আমরা জন্মাষ্টমীর সমস্ত প্রস্তুতি শুরু করব। পরিষ্কার পরিচ্ছন্ন সব হয়ে গিয়েছে, এই জায়গাটা মোছামুছি। তো এইখানটাতে একটা বিছানার চাদর দিয়ে একটা কি বলে মানে একটা ব্যাকগ্রাউন্ড করা হবে। আর এখানে হচ্ছে গিয়ে মা করছে, মানে পিতলের বাসনগুলো সবই পরিষ্কার, তাও একবার একটু চকচকে করার জন্য তেঁতুল দিয়ে মেজে দিচ্ছে। তো বাজার টাজার সব কিছু নিয়ে এসেছে, সেগুলোও তোমাদেরকে সব দেখাবো। তো চলো আগে এই পিছনের ব্যাকগ্রাউন্ডটার জন্য কোন চাদরটা নিয়ে আসো। এই যে এই চাদরটা দেওয়া হবে, একদম নতুন চাদর, এটা অনলাইন থেকে কেনা হয়েছে। আমি সেফটি পিন নিয়ে আসি বলো। এখানে কি দিয়ে ডেকোরেশন করা হচ্ছে দেখো।
আর এই একটা
মিডিলে একটা, এগুলো অ্যাকচুয়ালি কিন্তু লটকন ছিল, নতুন লটকন, তো সেগুলো দিয়ে ডেকোরেশন হচ্ছে। পুজোর দিন নাইটি পরে থাকতে কি ভালো লাগে, তাই সকাল সকালই চান ধান করে কিন্তু একদম পরিষ্কার একটা ছাপা শাড়ি পরে নিচ্ছি। তো এই শাড়িটা আমার বিয়ে। এখানে সব ভাজা ভুজি সব সবজিগুলো কাটা হচ্ছে দেখো। কি কি সবজি নিয়ে এসেছে প্রবীর, ঢেঁড়স, ভাত করলা বা কাঁকরোল, বরবটি, তারপর গাজর, পটল, কুমড়ো, বেগুন, আলু, এগুলো তো এনেছে। আর আলুর দম হবে ওই যে, সেজন্য বেশি করে আলু রয়েছে। আর এখানে পিঁড়িটাও বসিয়ে দেওয়া হয়েছে। মা এখানে সবকিছু গোছাচ্ছে। তো চলো এবারে কাজে লেগে পড়ি। মা দেখো এখানে সিংহাসনটা সাজিয়ে দিল দুটো কাপড় দিয়ে। এর আগের বার কি হয়েছিল, আমার ল্যাপটপের টেবিলটাতে করা হয়েছিল, এবারে হচ্ছে জল চৌকির মধ্যে করা হয়েছে। এইটাতে কি স্নান করাবে গোপালকে?
হ্যাঁ, এটা বড় করে রেখেছে।
এখানে দেখো ছোলা বুটটা ধুয়ে আমি ভিজিয়ে দেব। আর এখন কটা বেজে গিয়েছে তোমাদেরকে দেখাই, 1:15 বাজে। এটা হচ্ছে 15 মিনিট ফাস্ট আছে ঘড়িটা। এবার কিন্তু আমরা ভোগ বানানো শুরু করব। আর ঠাকুরমশাই আসবে হচ্ছে গিয়ে 4টের দিকে। এই যে গোপু সোনা আমাদের দেখেছ, নতুন জামা তো পরে চলে এসেছে। ঠাকুরমশাই স্নান টান করিয়ে আমরা যে নতুন জামাটা কিনেছি সেইটা হচ্ছে গিয়ে পরাবো। এখন সিংহাসনে বসিয়ে দিই। গোপু সোনার পাশে এই যে গোমাতাকেও বসিয়ে দিলাম, দেখো। এবারে এই যে প্যাকেট ভর্তি সব লজেন্স, চিপস, চকলেট, জুস সবকিছু রয়েছে। সবকিছু একটা থালায় সুন্দর করে সাজিয়ে রেখে দিই, তারপর হচ্ছে ভোগ বানাবো। সব আগে ঢেলে নেই।
এটাতে মিষ্টি আছে।
ওটাতে মিষ্টি, মিষ্টি পরে হচ্ছে সাজাবো।
হুম।
আচ্ছা, আমি কবিরকে বলে বলে দিয়েছিলাম যে এই জিনিসগুলো সব নিয়ে আসবে, ওই সব সেই মতো জিনিস নিয়ে এসেছে। একটার মধ্যে চিপস আর বিস্কিটগুলো দিচ্ছি, ফ্রুটি। বেশ ভালো লাগে বলো এরকম সুন্দর করে সাজাতে। অন্য দিনগুলোর থেকে আজকের দিনটা একটু বেশি স্পেশাল হয়। আর বিস্কুট আছে? এটা আবার কি ফিটার মতো বলো, তাই?
সবাই নিচ্ছে তো। হুম।
এগুলো সব নতুন নতুন সব জিনিস। আচ্ছা, মিছরি এনেছো, বাহ। এখানে আরেকটা বিস্কিট দিয়ে দিই, ব্যাস।
বাটার আছে ওর ভিতরে, বাটার।
বাটারটা তো আলাদা দেবো। হ্যাঁ, আলু দিয়ে দাও সব। বাবা এসে গিয়েছে, আবার বাবা মিষ্টি এনেছে, ফল এনেছে। বাবা এখন যাচ্ছ কি বসিরহাটে মালা আনতে? মালা আনবে গোপালের জন্য। আর এখানে দেখো আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, এখানে আলুর দমের আলুটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। সব ভাজাভুজিগুলো এবারে করব। লুচি হবে, তো লুচির জন্য এখানে দেখো ময়দা মাখা হচ্ছে একটু বেশি পরিমাণে। এখানে বন্ধুরা লুচি বেলা হচ্ছে, আর আমি এখানে লুচি ভাজা শুরু করে দিয়েছি, কারণ ভাজাভুজিটা ভাজাভুজির মতো হচ্ছে। আলুর দমের আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে, এদিকে লুচিটাও হয়ে যাক। গোপুসোনার জন্য নিজে হাতে সুন্দর করে টমেটো, খেজুর, কিশমিশের চাটনি বানিয়েছি দেখো। মোটামুটি ভোগ রান্নার পর্ব শেষ। আর এখন আমি আলুর দমটা বানাচ্ছি একেবারে বড় এই কাঁসার গামলাটাতে। আর এখানে দুধ জাল দিচ্ছি, কারণ মোহন ভোগ বানাবো, সুজি দুধ দিয়ে কাজু কিশমিশ দিয়ে মোহন ভোগ বানাবো। আর মোটামুটি সব কিছু হয়ে গিয়েছে, তোমাদেরকে দেখাবো। তো এর মধ্যে আমি ঘি আর তেল একসাথে মিশিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আমি এর মধ্যে, সবাই জানো নতুন করে কিছু না, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা। এবারে আমি হলুদ দিয়ে দিলাম, সব মশলাপাতিগুলো দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপর গিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো দেবো, আর গরম মশলার গুঁড়োটা তো লাস্টে, আর চিনি দেবো, যেহেতু নিরামিষ আলুর দম একটু মিষ্টি মিষ্টি হবে। তো সব মশলাকে সুন্দর করে দেখো কষিয়ে দিচ্ছি, তারপরে আলু দেবো। সামান্য জল দিয়ে আমি একটু কষাতে দিলাম। আর এই যে দেখাই, এখানে কিন্তু আমি ভাজাভুজির থালাটা পুরো সাজিয়ে দিয়েছি। 1 2 3 4 5 6 7 8 9, 9 রকম, ঠিক গুনলাম তো, 9 রকম মতো ভাজা। আর এখানে লুচি রয়েছে, চাটনি রয়েছে, আর এখানে আলুর দম হবে।
আলুর দমের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, এবারে আলুর দমটা ফুটছে, প্রায় আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে 60% মতো। আর এখানে আমি মোহনভোগ বানাচ্ছি। ঘিয়ের মধ্যে সুজিটা দিয়ে সুজিটাকে হালকা করে ভেজে নিতে হবে, তারপরে দুধ, চিনি, কাজু, কিশমিশ সব কিছু দিচ্ছি। মা এদিকে দেখো ফল বানাচ্ছে, এখানে 5 রকমের ফল রয়েছে, শসা, আপেল, নাশপাতি, পেয়ারা আর পাকা কলা। তো সমস্ত কিছু মা কিন্তু ফলগুলো বানিয়ে দিচ্ছে, আর আমি ওদিকে বাদবাকি কাজগুলো করে নিচ্ছিলাম। মানে সত্যি মা না থাকলে হতোই না একা হাতে এত কিছু কমপ্লিট করা। আর এদিকে এবারে আমি ভাবছি রেডি হয়ে নেব, মানে শাড়িটা পরে। আর আজকে কোন শাড়িটা পরবো তোমাদেরকে দেখাই। এই যে দেখো নিহারিকা ক্রিয়েশন থেকে এই শাড়িটা আমাকে দিয়েছিল দিদি। তো এটার তো ব্লাউজ বানানো হয়নি, তো আমি একটা অন্য ব্লাউজ দিয়ে পরবো। আর এই শাড়িটা আসলে 15ই আগস্টের জন্যই সিলেকশন করা ছিল, তবে 15ই আগস্টের পরের দিনই যেহেতু আজকে জন্মাষ্টমী পড়েছে সেই জন্য আজকে ভাবলাম চলো শাড়িটা পরি। আর নর্মাল একটা গ্রিন কালারের ব্লাউজ, মা যেটাতে আবার বর্ডার লাগিয়ে দিয়েছে, এটাই পরে নেব।
উনি দুবার এসে ঘুরে গিয়েছে, অফিস আসি না, দেরি হবে বলছি।
মৌলি কই? ও অফিস থেকে আসেনি? নিজের বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে সত্যি খুব তাড়াহুড়ো থাকে, তখন নিজেকে সাজানোর মতো সময় আলাদা করে হয়েই ওঠে না। তারপরেও দেখো আমি একটু সময় করে সেজে নিলাম। তো দেখো বন্ধুরা, শাড়িটা পরে নিয়েছি আর তার সাথে চুলটাকে জাস্ট একটু এরকমভাবে বেঁধে নিয়েছি। আর তিলকটা আজকের জন্য স্পেশাল। সব কিছু ব্যস্ততার মাঝেও কিন্তু আজকে একটু সাজুগুজু করতেই হয়। তো এবার একটু গয়নাগাটি পরে নেবো। আর শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। গয়নাগাটি ঘরে যা ছিল তেমনটাই, এই চোকারটা পরলাম, আর হাতে এই যে বালা চূড়, আর এদিকে দেখো কঙ্কনটা পরলাম, কঙ্কন না সরি সকেট চূড় প্লাস হচ্ছে নোয়া বাঁধানো। আর এই যে বরের হাতটা দিয়ে এইভাবে পরি, ভালো লাগবে। আজকে একটা টপ সাথে মানে কানের টপ দিয়ে আমি পরছি। কানের এই যে পুষটা যে এত মানে কি বলবো, আমার কানের ফুটোটা আসলে ছোট। দেখো আজকে এই ঝুমকোটা পরলাম, ঘরের মধ্যে আর লাইটের মধ্যে ঘেমে যাচ্ছি আমি। চলো সাজুগুজু গয়নাগাটি সব কিছু পরা হয়ে গিয়েছে, আর কাকু কাকিমাও চলে এসেছে, কিছুক্ষণ বাদে ঠাকুরমশাই আসবে।
সময় হলে ভালো আর কি কি লাগবে
এই যে
গোপালং স্বর্গবাসী নাদত্ত পবিত্র সুধা
এই দেখো গোপাল সোনা নতুন জামা পরে নিয়েছে, স্নান ধান করে, সুন্দর লাগছে। এই যে বাবা নতুন মুকুট কিনে এনেছে, দেখো ফুলের মুকুট, কি সুন্দর ছোট্ট গোপালের জন্য। কাকু এবারে মুকুটটা পরিয়ে দেবে। এ না মুকুটটা পরিয়ে দাও।
আচ্ছা, চান করার পাত্রতে এবার সরিয়ে দে।
সবাই এবার আমরা অঞ্জলি দেব।
আচ্ছা, সবাই একটু অন্যদিকে তাকাতে হবে। শান্তি, ওম সর্বদেবতার শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি পূর্ব পদার্পণে। একবার সবাই গোপালের নামে হরি হরি বলো।
হরি বল, হরি বল,
সবাই সর্বদেবীর নামে একবার হরি হরি বলো।
হরি বল, হরি বল,
গোপাল বালকের নামে একবার হরি হরি বলো।
হরি বল, হরি বল।
আসেন, তুমি দাও।
হ্যাঁ, তুমি একটু নমস্কার করো।
ও
ঠাকুরের সামনে
না, কিছু না।
সামনেবার আরো বড় করে হবে।
হ্যাঁ
পশস্তি কৃষ্ণ পশ্যতাই মায়া গোপালং শুদ্ধকম পরিজন।
পরে বসো,
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
প্রণাম করি।
ওই দাদা
আমি তো ভালো করে দু হাত আশীর্বাদ করলাম, আমি তো বললাম
হ্যাঁ, করে সেসময় হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, না।
কবির আসি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালোভাবে পুজো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের পুজো খুব ভালোভাবে সম্পন্ন হলো।
পুজো হয়ে গেল।
জন্মাষ্টমীর 56 রকমের ভোগ, চলো তোমাদেরকে দেখাই কি কি ভোগ আমরা তৈরি করেছি। এখানে রয়েছে লুচি ভোগ, 9 রকমের ভাজা রয়েছে, এখানে 5 রকমের ফল, আলুর দম, তারপর এখানে রয়েছে টমেটো চাটনি, মোহন ভোগ, এখানে নানান ধরনের চিপস, চকলেট এখন অনেক কমে গিয়েছে, তালের মালপোয়া রয়েছে, এখানে 7-8 রকমের মিষ্টি রয়েছে, এটা কলার মালপোয়া রয়েছে, নারকেল নাড়ু রয়েছে, তাল ফুরুলি রয়েছে, বাতাসা, খেজুর, কাজু কিশমিশ, এখানে রয়েছে বোঁদে, লাড্ডু, বটফল, দানাদার মিষ্টি, এখানে রয়েছে ছোলা বুট, এখানে রয়েছে দেখো চিড়ের ভোগ, যেখানে চিড়ে, কলা, সন্দেশ সব কিছু রাখা রয়েছে, এখানে ছানার জিলাপি রয়েছে। তো সব কিছু মিলিয়ে 56 রকমের বেশি কিন্তু হয়ে গিয়েছে, যদিও সবকটা আমরা নিজেরা বানাইনি, কিছু তো দোকান দিয়ে কিনে আনা হয়েছে। তো খুব ভালো লাগছে, এখন ভোগগুলো সব সামনে রেখেছি, এবার সবাইকে কিন্তু আমরা প্রসাদ দেব। মা এখানে সব প্রসাদ গোছাচ্ছে, আর কাকু কাকিমা তো আজকে লুচি খাবে না যেহেতু জন্মাষ্টমী করেছে, আর মৌলি আজকে আসতে পারবে না, ওর অফিস অনেক দেরিতে ছুটি দিচ্ছে, তো ওদের জন্য পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
আর এবারে পাড়া সবার জন্য মা প্রসাদ সব গুছিয়ে দিচ্ছে, আমিও এবারে গোছাবো। তো আমিও প্রসাদ নিয়ে নিয়েছি সবার পরে, লুচি, আলুর দম, সব পছন্দের প্রসাদগুলো নিয়েছি, শসা, ভাজাভুজি, কারণ সারাদিন উপোসের পর আর মিষ্টি ভালো লাগে না।
এনে
পাড়া সবাইকে এবারে প্রসাদ দিয়ে আসা হচ্ছে, আর যারা যারা আসবে, হ্যাঁ যারা যারা আসবে তারা তো আসবে, আর দিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ যাও। এবারে শাড়ি টাড়িগুলো ছাড়ি, খুব কষ্ট হয়ে গিয়েছে, ঘেমে চোখ মুখের অবস্থা নাজেহাল একদম। তো ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই। আর এখানে আমি গোপুসোনাকে ঘুমও পাড়িয়ে দিয়েছি, এই যে আমাদের গোপুসোনা ঘুমিয়েও পড়েছে। এবার মা গুছিয়ে গুছিয়ে তারপর বাড়ি যাবে। রাতের বেলায় কোনো লুচি টুচি কিছুই খাবো না আমরা, সবটা পাঠিয়ে দিয়েছি, অল্প লুচি রেখেছি। এই যে কিনোয়া সেদ্ধ করে নিয়েছি আলু দিয়ে, বাটার দিয়ে, লঙ্কা দিয়ে, কিনোয়া সেদ্ধ দিয়ে দুজনে ডিনার করবো। তো চলো এর সাথে সাথে ব্লগটাকে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, রাধে রাধে।